দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে ব্যাংকগুলো রয়েছে সেই ব্যাংকগুলা এক এক করে এখানে যখনই জমা হয়ে যায় অনেকগুলো, তখনই কিন্তু ব্যাংকগুলো পিছনে একটি বাক্সের ভিতরে এক এক করে রাখা হয়। দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই টিএসসির প্রাঙ্গণে মানিল ত্রাণ বাক্স, এক কথা বলা যায় কতক্ষণ কিছুক্ষণ পর পরে ত্রাণ বাক্সগুলো যখন ভরে যায় তখনই টাকাগুলো নিয়ে যাওয়া হয়। এবং এই আজকের দিন পর্যন্ত কত কোটি টাকা এখানে জমা হয়েছে আমরা টোটাল বিষয়টা একটু জানার চেষ্টা করি এই আপুর কাছ থেকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো।
আমাদেরকে একটু বলবেন যে মানুষ দেখতেছি যে ত্রাণ নেওয়ার জন্য লাইনে সিরিয়ালে দাঁড়ায়, অনেক জিনিসপত্র নেওয়ার জন্য দাঁড়ায় যখন সরকারি কোনো ত্রাণ দেয়, কিন্তু এখানে দেখছি টাকা দেওয়ার জন্য এভাবে মানুষ সিরিয়াল দিয়ে টাকা দিতে আমি কখনো দেখিনি। আপনি যে এই টাকাগুলো গ্রহণ করছেন এই বিষয়গুলো আপনার কাছে কেমন লেগেছে এবং কত টাকা এই পর্যন্ত জমা হয়েছে?
আসলে এটা খুব আনন্দকর একটা ব্যাপার যে বাংলাদেশে নারী পুরুষ ছোট বড় জাত বিভেদ ভেদে নির্বিশেষে সকল মানুষ এসে যে মানুষের পাশে এসে দাঁড়িয়েছে। কথা একটা পুরনো কথা আছে, মানুষ মানুষের জন্য। কথাটা আসলেই এখন বাস্তবে দেখতে পাচ্ছি। আমি সত্যি নিজেও খুব এই ব্যাপারে এক্সপিরিয়েন্স হচ্ছে যে আসলেই বাংলাদেশের মানুষ এখনো পর্যন্ত মানুষ মানুষের সহায়তায় আছে। আর এটা আসলে আলহামদুলিল্লাহ অনেক ভালো। গতকাল সন্ধ্যা না সরি রাত মেবি বারোটার ভিতর বারোটা পর্যন্ত আমাদের দুই কোটির উপরে টাকা আসছে অ্যামাউন্ট। তো আমরা এক্সাক্ট অ্যামাউন্ট আমি এখন বলতে পারছি না, আসলে আমি ভুলে গেছি, বাট দুই কোটি দুই কোটির আপ।
মানে গতকালকে?
হ্যাঁ, গতকালকে।
আচ্ছা, পরশুদিন কত আসছে?
আজকে পরশু দিনের এক কোটি আট লক্ষ তেতাল্লিশ হাজার বা ছেচল্লিশ হাজার সামথিং এমন।
আর আজকে দুপুর পর্যন্ত কত টাকা?
আসলে আজকে দুপুরেরটা এখনো কাউন্ট করা হয়নি, আমরা রাতের বেলায় কাউন্ট করে দেন জানাইতে পারবো। আসলে আমরা এখনো পর্যন্ত কাউন্ট শেষ হয় নাই আমাদের, আমাদের এখান থেকে চলে যাচ্ছে, কাউন্ট হচ্ছে, আবার যাচ্ছে, আবার কাউন্ট হচ্ছে। সর্বমোট লাস্ট অব্দি আমরা কাউন্ট করে দেন ফাইনাল রেজাল্ট জানাবো।
আচ্ছা, আমাদেরকে একটু বলবেন যে আমরা দেখেছি অনেক ছোট ছোট বাচ্চারা ব্যাংক, যে ব্যাংকটা তারা শখ করে দুই বছর তিন বছর এক বছর এভাবে তাদের টিফিনের টাকা, ঈদের সালামির টাকা এভাবে জমিয়েছে, সেই ব্যাংকগুলো আপনাদের কাছে দিয়ে যাচ্ছে।
এটা তো আরো বেশি একটা ইমোশনাল ব্যাপার যে আসলে সবাই তাদের জীবনের কোনো না কোনো উদ্দেশ্যের কারণেই মানুষ ব্যাংকে টাকা জমায়। আমি একটা মেয়েকে পেয়েছি, সে হজে যাবে বলে ব্যাংকে জমা টাকা করতেছিল। দেন আরো দুজনকে পেয়েছি যারা হচ্ছে সাইকেল কিনবে, নতুন নতুন টয় কিনবে বলে টাকা জমাচ্ছে, যেগুলো ফ্যামিলি থেকে দিচ্ছে না, স্কুলের টাকা, তারপরে ঈদের টাকা, ঈদের সালামি, এগুলা দিয়ে জমায় জমায় তারা হচ্ছে ব্যাংক সঞ্চয় করছে। জিজ্ঞাসা করার সাথে ওরা বলছে যে এখন এটার প্রয়োজন নেই, এখন হচ্ছে যারা বন্যায় ভেসে গেছে আমার ওই ভাই বোনদের জন্য এই টাকাটা দিবেন। হ্যাঁ, একটা মেয়ে আসছিল, সে হজে যাবে, তার ইচ্ছা ছিল, সে আর কি টাকা জমিয়েছে, সেই টাকাটা আমাদের দিয়ে গেছে। সেই একটাই কথা যে সে বন্যার্তদের সাহায্যের জন্য টাকাটা দিয়েছে।
আচ্ছা, এত মানুষ আমরা দেখেছি অনেক জায়গায় দেখেছি ডোনেশন দেওয়ার জন্য অনেক মানবতার ফেরিওয়াল দেখেছি, তাদের কাছে টাকা না দিয়ে আমরা দেখছি যে এই ছাত্রদের এখানে এই পান্ডের টাকাটা সবচেয়ে টাকাটা গুনছেও না, এসে এক কথায় ভান্ডিলে ভান্ডিলে টাকাটা দিয়ে যাচ্ছে এবং আপনারাও গনে দেখছেন না, এর কারণটা কি একটু বলবেন?
এর কারণ একটাই কথা, বিশ্বাস। আপনাদের আমাদের পরে যে বিশ্বাসটা আসছে, আমরা চাই যে সারা জীবন এই বিশ্বাসটা আমাদের পরে থাক। এটা ছাড়া আর কিছু না, বিশ্বাস ছাড়া আর কিছুই নাই।
আমরা এই যে দেখতে পাচ্ছি এখনো এখনো রাত বৃষ্টি হচ্ছে, তারপরে এখানে সিরিয়াল, টাকা দেওয়ার জন্য সিরিয়াল এতটা হিড়িক লেগে গেছে টাকা দেওয়ার জন্য, মানুষ টাকা নেওয়ার জন্য মানুষ এখানে ভাঙচুর করে মানে ভিতরে ঢুকে প্রবেশ করে, কিন্তু এখানে টাকা দেওয়ার জন্য আসছে।
আসলে এটা বললাম তো, এটা হচ্ছে বিশ্বাস। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যে একটা বিশ্বাসের জায়গা তৈরি করতে পারছে, এটাই হচ্ছে অনেক বড় পাওয়া। আর আমরা টাকা গুনছি না, আমরা নিজেরাও টাকা হাতে নিচ্ছি না, আমরা যাচ্ছি যার অর্থ সে নিজের হাতে দিক, আমরা নিজের হাতে পরে হয়তো এগুলো কাউন্ট করা হবে, কিন্তু আমরা সেই টাকাগুলো নিচ্ছি না। আমরা চাচ্ছি যে তারা নিজেরা টাকা দিক, তারা নিজেরা সেটা দেখুক, তারা আমি আমরা সর্বমোট চাচ্ছি যে তাদের টাকা আমরা যেভাবে বন্টন করলে প্রয়োজন হয় আমরা আলহামদুলিল্লাহ চেষ্টা করব সবাই মিলে সেটা করার জন্য। আপনারা সবাই বেশ পাশে থাকুন। দেশবাসীর কাছে আমার এটুকু চাওয়া যে আপনারা সবাই বন্যার্থীদের পাশে এসে দাঁড়ান, যতটুকু করছেন যা করছেন আলহামদুলিল্লাহ, যারা পারছেন না বা যারা যাদের এখনো ইচ্ছা আছে তারা সবাই আসুন আমাদের পাশে দাঁড়ান, আমাদের পরে বিশ্বাস রাখুন, আমাদেরকে ভালোবাসুন, ভরসা জায়গা করে তুলুন।
আচ্ছা, যে শুকনা যে খাবারগুলো রয়েছে সেখানে কাপড় চোপড় রয়েছে, শুকনা খাবার দেওয়া রয়েছে, সেগুলো ধরনের কেমন সাহায্য সহযোগিতাগুলো আসছে?
আলহামদুলিল্লাহ অনেক বেশি, আমাদের ইন টোটাল টিএসসি ভর্তি হয়ে গেছে, আমাদের এখন এখানে আর নেওয়ার মতো জায়গাই নাই। এজন্য আমরা সেন্ট্রাল ফিল্ডে আমাদের জিনিসপত্রগুলা ইয়া করার জন্য আর কি ওখানে স্টোর করছি। যারা আছেন সবার কাছে আমার অনুরোধ, যারা পরবর্তীতে ইয়া দিচ্ছেন, ত্রাণ দিবেন বা অর্থ দিবেন, যে কোনো কিছু দেন, শুকনা খাবার হোক, মেডিসিন হোক, তাহলে আপনারা কাইন্ডলি বাংলা ইয়া ঢাকা ইউনিভার্সিটির কেন্দ্রীয় মাঠে ওখানে হচ্ছে আপনারা ত্রাণগুলো দিয়ে দিবেন। আর টাকা শুধুমাত্র শুধুমাত্র টাকা টিএসসির এইখানে আপনার ডেস্কে এখান থেকেই টাকা নেওয়া হচ্ছে, অন্য কোথাও টাকা দিবেন না। যদি টিএসসি নাম করেও নেয় তাও ওখানে দিবেন না, কারণ হচ্ছে অনেকেই আছে যে হ্যাঁ টাকা নিচ্ছে নিয়ে আবার তারা আলাদা করে ফান্ডিং করে আমাদের দিয়ে যাচ্ছে। আমাদের মেইন কেন্দ্র এটাই, ঠিক আছে? এইটুকুই ভাই।
আচ্ছা, এই যে টাকা অনেকে সময় অনেক সময় দেখেছি যে অনেকে নিজের মনে হয় যে আমি নিয়ে দিয়ে আসবো, এই বিষয়টা কিভাবে বলবেন?
এটা বলতে আসলে এটা কিছু বলার নেই, তারা যদি নিজে সত্যি নিজেদের থেকে সৎ হয়ে দিয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, বাট আমি বলবো যে এটা না করুন, নিজেদের টাকা নিজেদের হাতে নিজেরা অর্থায়ন করে যান, এটুকুই আমাদের চাওয়া।
ধন্যবাদ, ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে এখানে দর্শক এই যে দেখতে পাচ্ছেন এই যে ত্রাণ বাক্স, এখানে কিন্তু টাকাটা দেখতে পাচ্ছেন। এখানে এই বাক্সগুলো যখনই ভরা হয় তখনই কিন্তু কিছুক্ষণ পর পরই কিন্তু এই টাকার বাক্সগুলো এখান থেকে নিয়ে যাওয়া হয়। আমরা একটু এই বোনের কাছ থেকে একটু জানার চেষ্টা করি, আমাদেরকে একটু আপু লাস্ট একটা কোশ্চেন, যে এই পর্যন্ত কতগুলো এই যে টাকার বাক্স এখান থেকে ভরার পর আপনারা ভিতরে নিয়ে যেতেন,
ভাই এটার আমাদের হিসাব নাই, হিসাব থাকলে আমরা বলতে পারতাম। তা কালকে পর্যন্ত ছয়টা সাতটা বা আটটা হবে, আর আজকে কত হয়েছে জানি না।
কতগুলো ব্যাংক আসছে?
ব্যাংক ব্যাংক ব্যাংকের কোনো হিসাবই নাই, মাটির ব্যাংকের কোনো হিসাবই নাই, এক দেড়শোর উপরে বা দুইশোর উপরে উপরে আমরা তার নিচে বলবো না, দুই তিনশোর উপরে।
এই যে মাটির ব্যাংক, প্লাস্টিক,
আমরা এত ব্যাংক আসছে যে আমরা নিজেরাই অস্থির হয়ে গেছি, কখন ভাঙবো, কখন পয়সা গুনবো, কখন টাকা গুনবো, এটা আমাদের ভিতরে অস্থিরতা কাজ।
মানে টাকা গণার সুযোগ নাই, পয়সা গণবো কখন?
হ্যাঁ এটাই হয়ে গেছে। আমরা রাত একটা দেড়টা দুইটা তিনটা পর্যন্ত, কালকে কালকে হচ্ছে আমি লাস্ট এখান থেকে সবকিছু কভার করে যাইতে যাইতে আমার কালকে দুইটার বেশি পাচ্ছে, তিনটা প্রায়, কিন্তু তারপরেও কভার হয় নাই।
আচ্ছা, আমরা দেখতে পাচ্ছি এখানে অনেকে ওনারা দায়িত্ব পালন করে যাচ্ছেন। আমাদেরকে একটু বলবেন আপনারা কতজন এই টাকা আর দায়িত্বটা রিসিভ করছেন, একটু যদি বলেন আমাদেরকে।
আসলে এই আসলে সংখ্যাটা আমরা বলতে পারবো না, কারণ আমাদের তো অল্টারনেটিভ করে কাজ হয়। কেউ এখন আপাতত যদি দশজন কাজ করে, আমাদের অল্টারনেটিভ আর দশজন আসবে, বা তাদের দশজনের অল্টারনেটিভ আবার দশজন আসবে। আসলে আমাদের এটা সংখ্যা নির্দিষ্ট নাই, কিন্তু আমাদের একটা আমাদের একটা সংঘ আছে যে আমরা আছি তিরিশ পঁয়ত্রিশ জন মতো আছি মোটামুটি, এরকমই হবে।
তিরিশ পঁয়ত্রিশ জনের মতন হলে টাকা করানো মানে টাকা রিসিভ করার দায়িত্ব,
হ্যাঁ, এই পুরোপুরি টাকা রিসিভ, টাকা গণনা আমাদের একটা এটা একটা জোন, এটা আমাদের আলাদা একটা জোন।
মানে কেমন জটলা লেগে যায় টাকা দিতে এসে একটু বলবেন?
কোনো জটলা লাগে না আলহামদুলিল্লাহ,
মানে অনেকটা জ্যাম লেগে যায় না, সিরিয়াল লেগে যায় না?
একটু তো সিরিয়াল হবে।
দর্শক আপনারা দেখতে পেরেছেন আসলে আমরা এই যে আবার আরেকজন এসে আমরা টাকাটা দিয়েছে, আমরা এই বাবুটার কাছে একটু জানার চেষ্টা করি।
অস্ট্রিয়া কত দিয়েছো আপু? One thousand.
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে এই জায়গাটিতে মানে টাকা আর নেওয়ার জন্য সিরিয়াল নাই, কিন্তু টাকা দেওয়ার জন্য যে সিরিয়াল দিবে এটা মানে আসলে বিশ্বাস করার মতো না।
নেওয়ার জন্য যখন মানুষ সিরিয়াল ধরে, আর এখানে পুরোটা উল্টো, মানে টাকা দেওয়ার জন্য মানুষ সিরিয়াল ধরে টাকা দিচ্ছে আর কি। বিষয়টা খুবই ভালো লাগতেছে। আজকে সকালে একটা ভিডিও দেখে আমার অ্যাটলিস্ট কান্না চলে আসছে। এক মুরব্বী টাকা জমাই দিয়ে গেছে।
হ্যাঁ,
সকালবেলা একটা ভিডিও দেখছিলাম, এক মুরব্বী টাকা জমা দিয়ে গেছে, তার আম্মুর চার বছর জমানো টাকা, এটা ব্যাংকে ছিল, তো চার বছর টাকা জমানো টাকা ব্যাংকে ভেঙে দিয়ে গেছে। আমার দেখে কান্না চলে আসছে যে তার আম্মু টাকা রেখে দিয়ে গেছে, সে নিজেও জানে না ব্যাংকটার ভিতরে কত টাকা আছে, সে নিজেও জানে না। সেই ব্যাংকটা নিয়ে আসছে, ব্যাংকটা এখানে দিয়ে গেছে, ব্যাংকে অনেক টাকা দেখলাম, আমি দেখে আমার কান্না চলে আসছে যে এরকমের মহান মানুষ এখনো বাংলাদেশে আছে। তো একটা জিনিস আমার ভালো লাগতেছে, মানুষ ত্রাণ নেওয়ার জন্য সিরিয়াল ধরে, আর বিষয়টা এখানে উল্টো, মানুষ টাকা দেওয়ার জন্য অ্যাটলিস্ট সিরিয়াল ধরে আছে। যার যে সমর্থ, যেটুকু সমর্থ সেই অনুযায়ী তারা এখানে ত্রাণ দিয়ে যাচ্ছে আমাদের।
ধন্যবাদ ধন্যবাদ। দর্শক আমরা আসলে এক কথায় বলা যায় যে মানুষ কথা বলতে গিয়েও কিন্তু একটা যে যে কান্না, যে কষ্ট, সেই বিষয়গুলো আমরা দেখতে পেরেছি। আমরা এই যে ছোট ছোট যে দুটি বেবি রয়েছে আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব। তাদের কাছ থেকে কথা বলার জানার পর আমি বিষয়টা জানার চেষ্টা করবো যে
একটু বাচ্চাদের সাথে কথা বলি।
আমরা একটু কথা বলি কথা বলি।
এদিকে আসো। তোমার নাম?
Train, train,
হ্যাঁ হ্যাঁ, তোমার নাম কি?
কেমন আছেন আপনি?
train, train.
হ্যাঁ হ্যাঁ, ট্রেন ট্রেন। তোমার নাম কি?
ট্রেন যাচ্ছে।
আমার নাম মিনাহিম।
হ্যাঁ
ট্রেন, ট্রেন, এই দেখো ট্রেন যাচ্ছে।
হ্যাঁ, ট্রেন যাচ্ছে।
আচ্ছা, ট্রেন যাচ্ছে, ট্রেন যাচ্ছে, ঠিক আছে, আমরা দেখতে পাচ্ছি ট্রেন। আমাদেরকে একটু বলবেন যে এখানে কেন এসেছেন?
তুমি ভালো আছো? হ্যাঁ, তোমার নাম কি?
হ্যাঁ, মারিয়া
না, ওয়ারিশা।
ওয়ারিশা, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তুমি কত টাকা দিছো?
আমি
ও, অনেক টাকা দিছো। ও আচ্ছা, বলতে পারছো না। তোমার নাম জানি কি?
হ্যাঁ দর্শক, এমন ছোট ছোট বাচ্চাদেরকে আমরা দেখতে পাচ্ছি যে এখানে টাকা দিতে এসে তারা অনেকেই যে মন্তব্যগুলো করেছেন, আমরা অনেক ধরনের কথা শুনেছি, সেই কথাগুলো শুনে অবাক হয়ে গেছে। এক কথা বলা যায় এমন বিরলটা আসলে খুব কষ্ট, মানে লোক খুব কম দেখা যায়, এক কথা বলা যায়। দর্শক, এই টিএসসি প্রাঙ্গণে আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি এই মুহূর্তে যে এই টিএসসির এই জায়গাটিতে দর্শক শুকনো যে খাবার দাবার রয়েছে সেই খাবার দাবারগুলো দর্শক আমরা দেখতে পাচ্ছি শুকনো যে খাবার দাবারগুলো রয়েছে সেই খাবার দাবারগুলো কিন্তু এখানে কিন্তু দেওয়ার মতন আর সুযোগ নেই। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে মাঠটি রয়েছে সেই মাঠে কিন্তু আপনারা শুকনো খাবার নিয়ে যাবেন। আমাদের কাছে যেটা জানিয়েছেন এখানকার যে দায়িত্বপ্রাপ্ত রয়েছেন তা সেই বোনটি। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নিজের টিফিনের টাকা বাঁচিয়ে যে ব্যাংকটা মানে দান করেছেন সেখানে টাকাটা নিয়ে সেখানে এসেছেন। আমরা তাদের কাছ থেকে একটু জানার চেষ্টা করব।
এই টাকাটা তুমি কেন জমাচ্ছিলা?
এই আমি হচ্ছে আর্ট করতে খুব পছন্দ করি, তো সেই আর্টের কিছু জিনিস কেনার জন্য আমি টাকাটা জমিয়েছি।
আচ্ছা, তোমার যে টাকাটা তুমি দিয়ে দিলা, তোমার কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। সবচেয়ে কষ্ট হচ্ছে যে বন্যার্ত ভাই বোনেদের কষ্টটা দেখে তো খুব কষ্ট লাগছে, তো সব সেই কষ্ট দেখেই আমি এই ব্যাংকটা দান করে দিয়ে যাচ্ছি, যাতে তাদের একটু হলেও কোনো উন্নতি বা কোনো কিছু হয়।
তুমি কোন ক্লাসে পড়ো? তোমার নাম কি?
আমি ক্লাস সেভেনে পড়ি, আমার নাম আফিয়াতুন ইকফা,
কোন স্কুলে পড়ো?
চুনকুটিয়া গার্লস স্কুল।
আচ্ছা, তোমার মতো যারা শিশুরা আছে, যারা টাকা জমায়, তাদের জন্য তোমার কিছু বলার আছে কিনা?
আমার হচ্ছে তাদের বলা হয়েছে যে তারা তাদের শখের জন্য তো ব্যাংকটা কিছু জমায়, তো সেই শখটা তারা পরেও পূরণ করতে পারবে। বন্যার্ত ভাই বোনেদের জন্য যদি তারা ব্যাংকটা দান করে তো তাদেরও কোনো ভালো হবে, পরে আরও তারা টাকা জমিয়ে নিতে পারবে, কিন্তু বন্যার্ত ভাই বোনেরা তো পরে আর কি করতে পারবে না।
আচ্ছা, অনেক ধন্যবাদ, তুমি অনেক বড় হও। আপনি কে হন ওর?
জি, আমি হচ্ছে ওর বড় বোন আর আমার ভাই বড় ভাই। ওর এই ইন্সপায়ার দেখে ও আরো বাচ্চাদেরটা দেখে ও নিজে ইন্সপায়ার হয়েছে। আর এটা হচ্ছে ওর শখের টাকা, ও আর্ট করতে খুব পছন্দ করে, সে আর্টের জিনিস কেনার জন্য এই ব্যাংকটা ওর মানে ভরতে চাইছিল, তো সেটা না করে বাচ্চাদেরটা দেখে ও চাইলো ওরটাও দিয়ে দিই। তো আমরা তো নগদ বিকাশের মাধ্যমে আমাদের সামর্থ্য অনুযায়ী দিছি, কিন্তু ওর এই চাওয়া দেখে আমাদেরও মনে হলো আমাদের যা আছে সামর্থ্য আমরা যতটুকু পারি, তো অ্যাজ এ বড় বোন হিসাবে আমরাও সেটাই করি। তো ওর ব্যাংকের এটা দেখে আমরা আমাদের নগদ টাকা এখানে দিয়ে গেলাম। তো আমরা চাই আমাদের পৃথিবীর সমগ্র মানুষ একসাথে হই এবং বন্যার্ত ভাইদের আমরা যেভাবে বৈষম্য আন্দোলন করে আমাদের দেশটা আংশিকভাবে যুদ্ধ জয়লাভ করতে পেরেছি, তো আমরা সেভাবেই চাই আমাদের এই বন্যার্ত ভাই বোনদের একসাথে হয়ে আমরা এই বন্যার্ত ভাই বোনদের নিয়ে যুদ্ধ জয় করে এবং তাদেরকে একটা সুন্দর দিন উপহার দিতে।
দেশটাকে কিভাবে দেখতে চান আপনি একটু?
আমি দেশটাকে দেখতে চাই শান্তিপূর্ণ, বিশৃঙ্খলা নয় এবং ঘুষ দুর্নীতি এগুলো বাদ দিয়ে দেশটাকে সুন্দর একটা পর্যায়ে আমি দেখতে চাচ্ছি।
ধন্যবাদ।